হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা তোমাদের হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া বা ফোন থেকে রিমুভ হয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া জিমেইল আইডি ফিরে পাবে। তো চলো কথা না বাড়িয়ে জিমেইলে যাওয়া যাক। জিমেইলে আসার পরে উপরে ডান দিকে কর্নারে দেখতে পাচ্ছ জিমেইল আইডির লোগো দেওয়া, ওখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে স্ক্রল করবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ তোমরা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে গুগল লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার ফোনে যে লগ ইন পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। আগে চলো দেখে নেই জিমেইলের একটা অক্ষর যদি তুমি ভুল দাও তাহলে কি অবস্থা হয়। এই জিমেইলের শুধু একটা জায়গায় ভুল আছে, সেটা হলো 4-এর জায়গায় 8 দিয়েছি। তো চলো দেখা যাক কি হয়। জিমেইল লেখা শেষ। এখন নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট লেখা, ওখানে ক্লিক করলাম। তারপরে I am not a robot, এটাতে টিক চিহ্ন আনতে হবে, তাই এখানে ক্লিক করলাম। উপরে দেখতে পাচ্ছ মোটরসাইকেল লেখা, তো মোটরসাইকেল যে যে কোডে আছে সেই কোডগুলো আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে ভেরিফাইতে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছ তোমরা I am not a রোবটের ঘরে টিক চিহ্ন চলে আসছে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট লেখা, ওখানে ক্লিক করলাম। তারপরে ফরগেট পাসওয়ার্ড লেখা, ওখানে ক্লিক করলাম। তারপরে ট্রাই অ্যানাদার ওয়ে, ওখানে ক্লিক করলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটি অক্ষর ভুল দেওয়ার কারণে আমাদের জিমেইলটি কিন্তু এখানে আসছে না। তো চলো এখন হারানো আইডি ফিরিয়ে আনা যাক। হারানো বা ডিলিট হয়ে যাওয়া আইডি ফিরিয়ে আনার জন্য তোমাদের একটা জিনিস লাগবে, সেটি হলো জিমেইল আইডি যে ফোন নাম্বার দিয়ে খোলা হয়েছে সেই ফোন নাম্বারটি লাগবে, অথবা জিমেইলে যদি রিকভারি ফোন নাম্বার দেওয়া থাকে তাহলে সেই ফোন নাম্বারটা লাগবে, অথবা জিমেইল আইডিতে যদি কোনো রিকভারি জিমেইল দেওয়া থাকে তাহলে সেই জিমেইলটা লাগবে। এই তিনটার যে কোনো একটা হলেই হবে। তো আমরা এখানে যে নাম্বার দিয়ে জিমেইল আইডিটা খুলেছিলাম সেই নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। নাম্বার দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার জিমেইলে যে নাম ছিল সেরকম একটা নাম এখানে দিয়ে দিবে। নাম দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট লেখা অপশন, ওখানে ক্লিক করবে। তারপরে কিছুক্ষণ লোড নেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছ ভেরিফাই your phone number লেখা এবং নিচের দিকে দেখতে পাচ্ছ কন্টিনিউ লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে কিছুক্ষণ লোড নেওয়ার পরে তোমার ফোনে একটি 6 ডিজিটের একটি কোড যাবে। কোডটি এখানে বসিয়ে দিয়ে নেক্সট লেখা অপশানে ক্লিক করবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে এমডি রানা নামের আমাদের যে হারিয়ে যাওয়া জিমেইলটি ছিল সেটি এখানে শো করছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমরা 4-এর জায়গায় 8 দিয়ে জিমেইলটি ফিরিয়ে আনার চেষ্টা করেছি, কিন্তু একটি অক্ষর ভুলের কারণে আমাদের জিমেইলটি শো করেনি। এখন এই জিমেইলটি রিকভারি করে নিলেই তোমাদের ফোনে অ্যাড হয়ে যাবে। এভাবেই তোমরা আইডি খোলা ফোন নাম্বার বা রিকভারি ফোন নাম্বার বা রিকভারি জিমেইল দিয়ে খুব সহজে হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া বা রিমুভ হয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া আইডি ফিরে পেতে পারো। জিমেইল আইডি খুঁজে পেতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।